দিবস উপলক্ষে আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত আলোচকবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন 2024 সালের 5ই আগস্ট দীর্ঘ এক মাস 24-এর এই গণ আন্দোলনে আমাদের অসংখ্য ভাই, অসংখ্য বোন আহত হয়েছিলেন এবং পঙ্গুত্ব বরণ করেছিলেন। নতুন সরকার ক্ষমতা আসার পর এই সরকারের মানুষ যোদ্ধাদের আন্দোলনের ফসল এই সরকার ক্ষমতা আসার পর আমরা আশা করেছিলাম যারা জুলাই যোদ্ধা করতে আহত হয়েছে, যারা যুদ্ধ করতে পঙ্গুত্ব বরণ করেছে, যারা যোদ্ধা করতে যায় তারা তাদের অঙ্গ হারিয়েছে, এ সরকার তাদেরকে সর্বাধিক গুরুত্ব দেবে, তাদেরকে সুস্থ করে তোলার জন্য চেষ্টা করবে এবং তাদের পুনর্বাসনের জন্য চেষ্টা করবে। সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করলাম এই সরকার এই জুলাই যোদ্ধাদেরকে পুনর্বাসন না করে, এই জুলাই যোদ্ধাদেরকে তারা সঠিক কর্মসংস্থানের ব্যবস্থা না করে এবং জুলাই যোদ্ধাদেরকে সঠিক চিকিৎসা না দিয়ে তাদেরকে অবহেলিত করে তাদেরকে রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা করছে। সম্মানিত উপস্থিতিতে আসুন আমরা আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন প্রতিবন্ধী প্রত্যেক প্রতিষ্ঠানকে দাবি করছি যে বাংলাদেশে যারা আহত হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, সবাইকে সুস্থ করার জন্য আমরা আর্থিক সহায়তা করি এবং তাদেরকে পুনর্বাসনের জন্য, তাদের কর্মসংস্থানের জন্য আমরা আমাদের সর্বোচ্চ আন্দোলন গড়ে তুলি। আল্লাহ হাফেজ।